এক মাসেরও বেশি সময় ধরে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলে, তারা প্রতিবাদ করেন। অবশেষে বেশ কয়েক দফা বৈঠকের পর সমস্যার সমাধান আংশিকভাবে হলেও তারা কিন্তু কর্মবিরতি তুলে নেন। কিন্তু কর্মবিরতি তুলে নেওয়ার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে জানেন? সে বিষয়ে বলবো। অভয়ার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছিল, সে আন্দোলন এখনও চলছে, অবস্থান উঠে গিয়েছে। শুক্রবার থেকে আংশিক কর্মবিরতি উঠেছে জুনিয়র ডাক্তারদের। এরই মধ্যে বন্যায় ঘর ছাড়া অসহায় মানুষদের পাশে দাঁড়ালেন তারা। অভয়া ক্লিনিকের পক্ষ থেকে ত্রাণ নিয়ে বন্যা কবলিত বিভিন্ন জায়গায় পৌঁছে গেলেন জুনিয়র ডাক্তাররা। তাদের এমন কর্মসূচিকে কুর্নিশ জানাচ্ছেন রাজ্যের নাগরিক সমাজের বড় অংশ। বন্যা দুর্গত মানুষের কাছে খাবার থেকে শুরু করে ওষুধ ও চিকিৎসা পরিষেবা পৌঁছে দিয়ে মানবিকতার পরিচয় দিলেন তারা। Bankura সম্মিলনী মেডিকেল কলেজের আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা বন্যায় ভেসে যাওয়া দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন। বন্যায় ভাসছে রাজ্যের একাধিক জেলা। এই পরিস্থিতিতে অভয়ার বিচারের দাবিতে আন্দোলনরত বিভিন্ন মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের বারে বারে কাজে ফেরার আবেদন জানিয়েছে রাজ্য সরকার। দফায় দফায় দ্বিপাক্ষিক আলোচনার পর রাজ্যের জুনিয়র ডাক্তাররা শুক্রবার থেকে নিজেদের কাজে ফিরেছেন। তবে অভয়ার বিচারের দাবিতে তাদের আন্দোলন যে চলবে তা স্পষ্টতই জানিয়েছেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার তারা ঘোষণা করেন তারা শনিবার থেকে কাজে ফিরবেন। সেই আন্দোলন জারি রেখেই এবার রাজ্যের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিল Bankura সম্মিলনী মেডিকেল কলেজের আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। নিজেদের উদ্যোগেই ত্রাণ সামগ্রী সংগ্রহ করে শুক্রবার পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দেন Bankura সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের একটি টিম। চাল, ডাল, আলু, মুসুর ডাল, সয়াবিন, চিনি, চিঁড়ে, ভোজ্য তেল ইত্যাদি ছাড়াও জুনিয়র ডাক্তাররা নিজেদের সঙ্গে নিয়ে যান পর্যাপ্ত ওষুধ। বন্যা দুর্গত এলাকায় গিয়ে দুর্গত মানুষকে চিকিৎসা পরিষেবাও দেন জুনিয়র ডাক্তারদের ওই দলটি। জুনিয়র ডাক্তারদের দাবি, তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলনে তাদের পাশে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ। এবার দুর্গত সাধারণ মানুষের পাশে মানবিকভাবে দাঁড়ানোর তাগিদ থেকেই তাদের এই উদ্যোগ। আমরা শুনে নিই এক জুনিয়র ডাক্তার অর্পিতা মাইতি এ বিষয়ে কি বলছেন।
আমরা আমাদের আমরা যতটা পারবো ততটা চেষ্টা করছি পাশে দাঁড়ানোর। আমরা সবাই মিলে আমাদের পুরো কলেজ থেকে যারা যারা আছেন, তাছাড়া বাইরের লোকজন থেকে আমরা ফান্ড বা ডোনেশন কালেক্ট করে আমরা সবাই চেষ্টা করছি কি আহ, কিছু খাবার দাবার, তার সাথে কিছু কিছু মেডিসিনস আর যত বেসিক অ্যামিনিটিস আছে এই মুহূর্তে ওদের যেটা লাগতে পারে আমরা ওদেরকে প্রোভাইড করতে চাইছি। যত নিশ্চয়ই আমরা সব কটা ফ্লাড এফেক্টেড এরিয়াতে দিতে পারবো না, কিন্তু আমরা যতটা পারি, যতজনকে পারি হেল্প করার বা ওদেরকে সাহায্য করার চেষ্টা করছি। আমরা খাবারের মধ্যে মোটামুটি আহ, আপনার চাল, ডাল, আলু, চিড়ে, আহ, চিনি, আহ, তাছাড়া মেডিসিনস, তেল, এইসব ওদেরকে প্রোভাইড করছি। তাছাড়া মেডিসিনসের মধ্যে আমরা ওআরএস, ফোআরএস বা ডক্সি, যেগুলো এই মুহূর্তে ওয়াটারবর্ন বা ফ্লাড এফেক্টেড এরিয়াগুলোতে খুব দরকার, সেগুলো দেওয়ার চেষ্টা করব। তাছাড়া মেডিকেল অ্যাসিস্ট্যান্স থাকবে আমাদের। আমরা ওখানে এইটুকু মানে উইদাউট সেট আপ বলুন বা উইদাউট the facility যতটা আমরা আমাদের ওইখানকার লোকজনকে দেখতে পারবো ততটা দেখবো, চেক আপ করবো। তাছাড়া সেইভাবে ওষুধ দেওয়ার চেষ্টা করবো ওদেরকে।
মানে এটা প্রক্রিয়াটা কি লাগাতার থাকবে নাকি একদিনের জন্য?
আপাতত আমরা আজকের জন্য করছি, দেখা যাক আমরা এটা চালাতে পারি কি না, কিন্তু প্রত্যেক দিন করাটা আমাদের পক্ষে সম্ভব হবে না। সবাই জানে আমরাও আস্তে আস্তে এমার্জেন্সি ডিউটি জয়েন করব, তো যতটা পারি চেষ্টা করবো। অভয়া ক্লিনিক আমরা করতে চাই, তাছাড়া সাথে সাথে তো সেটার জন্য আমাদের লোকজন থাকবে। দেখা যাক কতটা পারবো।
মানে একদিকে আন্দোলন, অন্যদিকে মানুষের পাশে দাঁড়ানো।
মা ডাক্তারের কাজই মানুষের পাশে দাঁড়ানো। আন্দোলন তো করছি ঠিকই, আমরা সবসময় মানুষের পাশে আছি, থাকবো। আর এখান থেকে আরও শিক্ষা পেলাম, এরপরে আমরাও যখন বড় হচ্ছি যারা, আমরা সবাই চেষ্টা করবো মানুষের পাশে থাকার। এটাই আমাদের শিক্ষা এখান থেকে।
শুনে নেই আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরী এ বিষয়ে কি বলছেন।
কলকাতাতে অভয়া কাণ্ডের ন্যায্য বিচার চেয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন কিন্তু এখনও অব্যাহত। তারই মধ্যেখানে এক অভিনব পদক্ষেপ নিতে দেখা গেল জুনিয়র ডাক্তারদের। গত তিন দিন রাজ্যে অতি বর্ষণের ফলে বেশ কয়েকটি এলাকা কিন্তু জলের তলায় এবং সেই সব এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু খুবই অসহায় এবং তারা কিন্তু ত্রাণের জন্য এক মুখ আশা নিয়ে তারা তাকিয়ে রয়েছেন। যদিও রাজ্যের বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তর সেই সমস্ত এলাকায় পৌঁছে মানুষের পাশে দাঁড়িয়েছেন, ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন, এমনকি রাজ্যের প্রশাসনিক প্রধান অর্থাৎ মুখ্যমন্ত্রী ওই সমস্ত বন্যা কবলিত স্থানে নিজে পরিদর্শন করে মানুষকে আশা ভরসা জুগিয়েছেন। তবুও জুনিয়র ডাক্তাররা যে অভিনব পদক্ষেপ নিলেন যে বিভিন্ন মেডিকেল কলেজ থেকে তারা ত্রাণ সামগ্রী নিয়ে গিয়ে ওই বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়াবেন। শুধু তাই নয়, তার পাশাপাশি মানুষকে চিকিৎসা পরিষেবা প্রদান করবেন। দেখা গেছে জুনিয়র ডাক্তার ফ্রন্ট এবং রাজ্যের যে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে সেই আলোচনা কিছুটা ফলপ্রসূ হয়। আগামীকাল থেকে কর্মবিরতি তুলে ডাক্তাররা তাদের কর্মে ফিরবেন বলে জানিয়েছেন। তবুও তাদের যে আরও দাবি দেওয়া রয়েছে, তাদের যে অভয়া হত্যাকাণ্ডের ন্যায্য বিচার চেয়ে তাদের আন্দোলন চলবে বলেও কিন্তু জানিয়েছেন। এ যেন এক অভিনব পদক্ষেপ নিলেন জুনিয়র ডাক্তাররা। ডাক্তাররা জানিয়েছেন ওই সমস্ত জায়গায় তারা পৌঁছে মানুষকে ত্রাণ সামগ্রী তুলে দেবেন এবং অভয়া ক্লিনিকও সেখানে চালু চালু করবেন, যেখানে বন্যা দুর্গত এলাকার মানুষরা বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবা পাবেন। প্রসঙ্গত, আজ Bankura সম্মিলনী মেডিকেল কলেজ ও হসপিটালের জুনিয়র চিকিৎসকদের একটি দল বিভিন্ন যে ত্রাণ সামগ্রী, ডাল, চাল, চিড়ে ইত্যাদি নিয়ে পাঁশকুড়ার যে বন্যা কবলিত এলাকা আছে সেখানের উদ্দেশ্যে রওনা দিলেন। তারা যাওয়ার আগে জানিয়ে গেলেন যে সেখানে গিয়ে মানুষের হাতে যেমন ত্রাণ সামগ্রী তুলে দেবেন এবং সেখানে একটা অস্থায়ী ক্যাম্প করে মানুষের যে সমস্ত চিকিৎসা পরিষেবার প্রয়োজন সেগুলো দেবেন। জুনিয়র ডাক্তারদের এই ধরনের মহৎ উদ্যোগকে রীতিমতন সাধুবাদ জানাচ্ছেন সমাজের প্রত্যেক স্তরের মানুষজন।
ডাক্তাররা আরও একটা যে কথা জানিয়েছেন যে তাদের আন্দোলন কিন্তু এখানেই শেষ নয়। যদিও দ্বিপাক্ষিক আলোচনা কিছুটা ফলপ্রসূ হওয়ার জন্য তারা কর্মবিরতি তুলে কাজে যোগ দেওয়ার কথা বলেছেন, কিন্তু এখনও তাদের যে দাবি দাওয়াগুলো অবশিষ্ট রয়েছে এবং অভয়া হত্যাকাণ্ডের আরও যে ন্যায্য বিচার, তার দাবিতে তাদের আন্দোলন কিন্তু এখনও চলবে। এখন দেখার বিষয় এটাই যে জুনিয়র ডাক্তারদের এই ধরনের উদ্যোগের পাশাপাশি তাদের যে দাবি দাওয়া তা কিন্তু আদৌ কার্যকরী হয় কি তাদের এই জট না মেটে।
Bankura সম্মিলনী মেডিকেল কলেজের আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা নিজেদের উদ্যোগে ত্রাণ সামগ্রী সংগ্রহ করে শুক্রবার পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দেন। তারা তাদের যে দলটি রওনা দেয় সেই দলের সঙ্গে ছিল চাল, ডাল, আলু, মুসুর ডাল, সয়াবিন, চিড়ে, চিনি, ভোজ্য তেল, এছাড়াও অনেক কিছু। জুনিয়র ডাক্তাররা নিজেদের সঙ্গে নিয়ে যান পর্যাপ্ত ওষুধ। বন্যা দুর্গত এলাকায় গিয়ে দুর্গত মানুষকে চিকিৎসা পরিষেবাও দেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের দাবি, তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলনে তাদের পাশে দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষ। এবার দুর্গত সাধারণ মানুষের পাশে মানবিকভাবে দাঁড়ানোর তাগিদ থেকেই তাদের এই উদ্যোগ। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।